ফোন খুললেই শুধু এই মামনের ভিডিও, সকাল দুপুর কিংবা রাত। তাই আজ এই মামনিকে নিয়ে হবে একটু চুল ছেঁড়া বিশ্লেষণ আর একটু খেলা। কুচে কাছা গুরুজনরা ভিডিওটা তোমাদের জন্য নয়, আর আমার বসে যারা আছে তোমরা কি করছো তাড়াতাড়ি কানের ভিতরে না হেডফোনটা পুরো। তো কি করছো, পেজটাকে করো ফলো আর ভিডিও শুরু করা যাক চলো। বাপের বাড়িতে বউ আমার একা রয়ে গেছে, অল্প বয়সে বিয়ে করে
আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে।
ভালোবেসে বউকে আমি খাইয়েছিলাম কলা, ওদা হয়ে গেছে বউর
টাকা বলা।
মনের ভিতর রাগ অভিমান ঝেড়ে তুমি ফেলো, পনেরো মিনিটে নাকি
প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
ফুলশয্যার রাতে বন্ধু সারা রাত জেগেছে, জেগে নাকি
দুটো তিনটে তালা ভেঙেছে।
ক্ষিপ্ত হয়ে কৃষ্ণ আমার বধ করিল কংস, তিলক ধারণ করে বন্ধু খাচ্ছে
পাঁঠার মাংস।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কোনোদিন প্রেম করেছেন? তো আজকে তোমাদের দেখাবো প্রেম কী করে করতে হয়।
हाय हाय होए होए हाय हाय होए होए हाय हाय होए होए।
আমি চারাপোনাও দেখেছি, আমি কাটাপোনাও দেখেছি, আসল পোনা বলতে শুধু নেকাপোনা দেখিনি।
ফোনে আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল, সে সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
পনেরো মিনিটে কি না হয়ে গেল, সেক্স হয়ে গেল, বাচ্চাগুলো ঝাটের বাল বেড়ে গেল, শুধু বাড়া পৃথিবীটা একটু উল্টালো না।
বিয়ে টিয়ে করে নি, তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানেনি।
আরে প্রাগাব দিদি, তিনবার বিয়ের কথা শুনে অবাক হওয়ার কিছুই হয়নি, তোমাদের ইন্ডাস্ট্রির লোকেরাই তিনবার বিয়ে করে।
बदो बदी बदो बदी बदो बदी अख लड़ी बदो बदी।
প্রথমবার
মন্দিরে করেছি প্রথমবার।
পরের বার কোথায় করলে?
পরের বার এমনি এমনি রাস্তায় করে নি।
বিয়ে করেছে আবার রাস্তায়। বলছি দিদি, সময়টা কি ভাদ্র মাস ছিল? যদি বলি পশ্চিমবঙ্গের নিব্বানিবিদের সংখ্যা কত, তো আপনারা কি বলতে পারবেন? না পারলে চিন্তা কোনো কারণ নেই, এরা নিজেই বলে দেবে।
কত ফলোয়ার্স হয়েছে?
টোটাল পঁয়তাল্লিশ লক্ষ।
পঁয়তাল্লিশ লক্ষ মানুষকে এরা ফলোয়ার্স করেছে, তাহলে এদের কন্টেন্টটা কি?
बदो बदी बदो बदी बदो बदी अख लड़ी बदो बदी मौका मिले कदी कदी।
ভিতর থেকে স্ট্রং হতে চাই আমি, এতটা স্ট্রং হতে।
বলছি দিদি, ভিতর থেকে স্ট্রং এভাবে হতে হয়? অর্ধেকের বেশি রিলসে তো চোখ থেকে গঙ্গা বয়ে যায়। স্ট্রং হতে হলে আমার মতন হও, দুধের ভিতরে সিমেন্ট গুলে খাও।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দেখে কি মনে হচ্ছে ওরা জুস খাচ্ছে? না না না, ফিলিংসের আদান প্রদান করছে, ভালোবাসার ডেটা ট্রান্সফার করছে। আর ওটা দেখে মনে হচ্ছে স্ট, ওটা স্ট নয়, ওটা হচ্ছে ওটিজি কেবল। ওরা মানুষ নয়, ওরা হচ্ছে মাদার বোর্ড।
गजब बेइज्जती है।
সত্যি কথা বলতে আমার নিজেকে পুরো নতুন বউ নতুন বউ ফিল হচ্ছিল।
চারবার বিয়ে করার পরেও যদি নিজেকে নতুন বউ মনে হয়, তাহলে তোমার ব্রেনটে নয়, হাঁটুতে অপারেশন করাও, কেননা তোমার বুদ্ধি হাঁটুতে আছে।
এবার নিচে গিয়ে তোমাদের সাথে এক এক করে শেয়ার করব।
সবাই হাতে তেল নিয়ে দাঁড়াও, কেননা দিদি বলেছে।
নিচে গিয়ে তোমাদের সাথে এক এক করে শেয়ার করব।
দিদি আমাদের শিবের ভক্ত, দিদি আমাদের কৃষ্ণ ভক্ত, দিদির ফেভারিট খাবার
পাঁঠার মাংস।
সোশ্যাল মিডিয়ায় ভিউজ কামানোর জন্য এরা ভগবানকেও ছাড়েনি।
इसकी माँ का भोला चेहरा।
মাথায় সিঁদুর পরে কার গায়ে হলুদ হয় ভাই? এরা উল্টো জন্মেছে না, এদের টাইম উল্টো চলছে। এরা ভিউজ কামানোর জন্য প্রতিদিন সকালবেলা উঠে ক্যামেরার সামনে এদের নাটক মারতে হয়, এটাকে এক ধরনের স্ট্রাগল বলে বটে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর পারলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।